আপনারা দেখছেন crime press Bengal news. Crime press Bengal নিউজের পক্ষ থেকে সমস্ত দর্শককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আশ্বিন মাসের এগারো তারিখ, চোদ্দশো বত্রিশ সাল সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ দু হাজার পঁচিশ রবিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে সত্তর শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে সাতাশ মিনিট। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। দিনের শুরুতে আকাশ সাধারণত পরিষ্কার থাকছে। আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম দিয়ে দিন শুরু বঙ্গবাসীর। আজ মহাষষ্ঠী। আজ থেকে অষ্টমী পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই কম বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু কিছু জায়গায়। ষষ্ঠীতে অধিক বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায়। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনাও থাকছে। অষ্টমী পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামীকাল সপ্তমীতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। এছাড়া বাকি জেলাগুলিতে কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই নিম্নচাপের প্রভাব কাটলেও আন্দামান সাগরে আবার ঘূর্ণাবর্ত ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশে সেপ্টেম্বর। এর প্রভাবে মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, যার জেরে নবমীর দিন থেকে ফের বাড়বে বৃষ্টি। দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গোটা রাজ্যে। আগামী পয়লা অক্টোবর মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে নবমীর রাত থেকে বৃষ্টি অনেকটাই বাড়তে পারে। তার উপর একের পর এক ঘূর্ণাবর্তের জেরে সমুদ্র উত্তাল থাকছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পৌঁছে যেতে পারে। আজ রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর প্রভাবে মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, যার জেরে নবমীর দিন থেকে ফের বাড়বে বৃষ্টি। দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গোটা রাজ্যে। আগামী পয়লা অক্টোবর মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে নবমীর রাত থেকে বৃষ্টি অনেকটাই বাড়তে পারে। তার উপর একের পর এক ঘূর্ণাবর্তের জেরে সমুদ্র উত্তাল থাকছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পৌঁছে যেতে পারে। আজ রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এবারে দেখে নেওয়া যাক উত্তরবঙ্গে আবহাওয়া প্রসঙ্গে। বৃষ্টিহীন পুজো কাটবে না উত্তরেও। আজ দার্জিলিং এ বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও জলপাইগুড়িতে হওয়ার সম্ভাবনা রয়েছে। অষ্টমী পর্যন্ত কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশমীর দিন থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL. সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা। পুজোর সময় আপনার ব্যবহার্য জিনিস যেমন প্লাস্টিকের বটল থেকে শুরু করে প্লাস্টিকের বিভিন্ন জিনিস যে কোনো স্থানে যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবেন। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন, সরকারি প্রকল্পে শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠ।